হ্যালো গাইস, আপনাদের জন্য আজকে নিয়ে এসেছি নতুন নতুন ভিডিও, কিছু বিনোদন video plus entertainment video. So আপনারা লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখতে থাকুন আর কন্টিনিউ করতে থাকুন, আর কমেন্টে জানান আমাদের ভিডিওগুলো কেমন হয়েছে। যদি ভিডিও ভালো লেগে থাকে তাহলে কমেন্ট করবেন, আরও আমরা দ্বিতীয় পার্ট ভিডিও দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ, ভিডিওগুলো দেখতে থাকুন।
নাম্বার 1।
বৃষ্টি যেও না যেও না, আমি আর বিড়ি খাবো না তো। বিড়ি তো তোমার বাবাও খায়। হয়ে বৃষ্টির গোষ্ঠী মেরে দাদা।
দুষ্টামি করবে না, বলো তো লেগ মানে কি? পাও না, বলে পা। পাও না বাবু, পা। আবার কয় পাও। আরে ঠ্যাং কো ঠ্যাং। আরে
কিছু একটা অর্ডার দেখাই।
এই ওয়াটার এদিকে আসো তো।
ঘুমাই গেল তোর কোলে। মাই আইসা।
मुझे दे दे love dose.
Pencil battery, চুপ কর শালা।
এই পেন্সিল ব্যাটারি, চুপ থাক।
হ্যাঁ আমি পেন্সিল ব্যাটারি। শালা তুই বেশি কথা কবি না।
ওই বেশি কথা বলবি না।
হ্যাঁ?
শালা বলতেছেন কাকে আপনি? শালা মানে জানিস তুই?
অবশ্যই জানি, শালা মানে বই ছোট ভাই।
আমার pink colour passport.
Pink colour passport.
টাকা দিয়ে যাও। আমি
আমার কাছে কোনো ভাঙতি নাই।
তো 10টা টাকা দিয়ে যাও।
আমার কাছে 500 টাকার নোট আছে।
500 টাকা দিয়ে যাও। শোনো আমি বলি, আমাকে কিছু টাকা দিয়ে যাও, তোমার ব্রেকআপের দুঃখে অ্যাটলিস্ট একটা সিগারেট।
অনেক ঠান্ডা লাগে, ওই যে বাসায় না আমি উঠি বিছানা থেকে, মানে চোখ মেলতে পারি না, শীতে কাঁপতে কাঁপতেছি।